বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আউজা কোম্পানির TZA 2000 model, মানে 200 ওয়াট, 2 জুন 2 সাইড, 2 জুন 2 সাইড। আপনার ভালো করে দেখেন, একেবারে ফ্রেশ মেটাল ট্রানজিস্টার। আউটপুট 200 ওয়াটের মতন, 250 ওয়াটের মতন আছে। দেখছেন আউটপুটের সাইজ 100 ওয়াটে কি এত ছোট এত বড় আউটপুট দেয় কিনা। মেটাল ট্রানজিস্টার কোনো কাজ কাম করা হয় নাই। যাদের প্রয়োজন স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করবেন। আর দাম মাত্র 18,000 টাকা, দাম মাত্র 18,000 টাকা।